স্কুলের সময়সীমা অতিক্রম করে গেলেও স্কুলে থাকে না শিক্ষক, ধুঁকছে স্কুলের পঠন পাঠন। প্রতিবাদে স্কুলের গেটে তালা মেরে বিক্ষোভ অভিভাবকদের। নদিয়া কৃষ্ণনগর দোগাছি গ্রাম পঞ্চায়েতের নতুনগ্রাম স্পেশাল ক্যাডার প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। এলাকাবাসীর দাবি, বিদ্যালয়ে তিনজন শিক্ষক রয়েছে, তারা কোনোদিনই সময় মতো স্কুলে আসেন না। পড়ুয়ারা ঘুরে ফিরে বেড়ায় স্কুল প্রাঙ্গণে। আর এই বিদ্যালয় বেশ ভালো নাম ছিল শিক্ষার অগ্রগতিতে, কিন্তু বর্তমানে শিক্ষকদের অবহেলায় এই বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা অন্যত্র চলে যাচ্ছে পড়াশোনা করতে। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে।
স্কুলে প্রত্যেকটা মাস্টার এগারোটা এগারোটা পনেরোয় আসে কেন, সেই সেটাই স্কুল হেডমাস্টার জবাব চাই। জবাব জবাব চাই। প্রত্যেকদিন এগারোটা চল্লিশে এগারোটা তিরিশে স্কুলে হেডমাস্টাররা কেন আসছে তার জবাব দাও। জবাব চাই, জবাব দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
এখানে বলো বলো কাঠ মাঠ নেই, বাচ্চারা স্কুলে কাঠ মাঠ নেই, ঠিকভাবে খাওয়া দাওয়া পায় না।
তাই তো রান্না ঘর দূর পরিষ্কার হবে, পরিষ্কার মরিষ্কার কিছু করে না, কিছু না। যে রান্না করবে সে রান্নাই করবে, রান্নায় মানুষ আলাদা করবে, ঠেকলে মানুষ আলাদা করবে, কোনো কিছু তো করে না। ঠেকলে কি ধরেন অন্য অন্য স্কুলে কত কাজের মানুষ আছে।
সবাই ওদিকে দাঁড়াও, ওদিকে দাঁড়াও, ওদিকে। হ্যাঁ, সবাই ওইদিকে, আমাদের দিকে নয়। তালাটা একটু দেখ।
আপনার নাম কি?
শাহরুল শাহ।
এটা কোন এলাকা?
এটা হচ্ছে নতুন গ্রাম, দোগাছি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নতুন গ্রাম, ফতুল্লা থানার অন্তর্গত
কোন থানার অন্তর্গত এটা? এটা এই স্কুলের নাম কি?
সত্যি নতুন গ্রাম স্পেশাল ক্যাডার প্রাথমিক বিদ্যালয়।
কি ঘটনা ঘটেছে? কেন আপনাদের বিক্ষোভ আজকে?
ঘটনা ঘটে সবাইকে বিগত দিন মাস্টারমশাইকে আমরা বলেছি যে টাইম মতন করে স্কুলে আসেন, বাচ্চাদেরকে পড়াশোনা করান। আমাদের স্কুল বিগত দিন ধরে স্কুল থেকে এই স্কুল থেকে বিগত দিন ধরে অনেক ছেলে মেয়ে আজকে শিক্ষিত হয়েছে, চাকরি বাকরি করেছে।
জোরে জোরে।
আগে আমাদের স্কুলে সংখ্যক তো ছিল প্রায় দুশো আড়াইশোর উপরে ছাত্র ছিল, এখন সেই সংখ্যক হয়ে গিয়েছে ষাটজন।
এখন সেই পরিপ্রেক্ষিতে স্কুলে ঠিকভাবে পড়াশোনা করে না, পড়ায় না মাস্টারমশাইরা, বাচ্চারা সবাই চলে যাচ্ছে বাইরে অন্য স্কুলে। গ্রামের স্কুলে আমাদের কানা হয়ে পড়ে আছে, মাস্টারমশাইরা টাইম মতন ঢোকে না। দশটা সাড়ে দশটার থেকে দশটা চল্লিশের মধ্যে এসআই অফিসের নিয়ম হচ্ছে দশটার থেকে দশটা চল্লিশের মধ্যে মাস্টারমশাইদের ইন হওয়ার কথা, সেখানটা ওরা না হয়ে এগারোটা দশ পনেরোর সময় স্কুলে মাস্টারমশাইরা ঢোকে।
আজকে আপনারা এই যে বিক্ষোভ দেখালেন, স্কুলের গেটে তালা মারলেন কেন?
আমরা তালা মারলাম এই কারণে যেন বিগত দিন এরকম কোনো রকম সিচুয়েশান না হয়, বাচ্চা যেন ঠিকভাবে পড়াশোনা করে। আমরা এসআই অফিসে জানিয়েছি, এসআই স্যার আসুক, আমাদের সঠিক বিচার করে করে দিক, মাস্টারমশাই সেরকম হলে চেঞ্জ করে দিক এখান থেকে। আমরা সঠিক মাস্টার চাই, সঠিক বাচ্চারা পড়াশোনা করতে পারে, সেই সিদ্ধান্তটা নেওয়ার জন্য আমাদের গ্রামবাসী আজ সবাই এক জায়গায় হয়েছি, আমরা এটাই আবেদন করছি।
আপনার নাম?
আমার নাম শাহরুল শাহ,
আপনার এই এলাকাতেই বাড়ি?
আমার এলাকায় বাড়ি। বিগত দিন যেন স্কুলে মাস্টারমশাইরা সাড়ে দশটা থেকে দশটা চল্লিশের মধ্যে উপস্থিত হয়, ঠিক আছে, তার জন্য আমার আবেদন।
সঠিক সময় স্কুলে প্রত্যেকটা মাস্টারকে স্কুলে আসতে হবে, আসতে হবে, আসতে হবে, আসতে হবে। দশটা চল্লিশের মধ্যে প্রত্যেকটা স্কুল মাস্টারকে স্কুলে আসতে হবে, আসতে হবে, আসতে হবে, আসতে হবে। সঠিক বাচ্চাদের শাসনভাবে সঠিকভাবে পড়াশোনা করাতে হবে, করাতে হবে, করাতে হবে, করাতে হবে। স্কুলে প্রত্যেকটা মাস্টার এগারোটা এগারোটা পনেরোয় আসে কেন, সেই সেটাই স্কুল হেডমাস্টার জবাব চাই, জবাব দাও, জবাব চাই। প্রত্যেকদিন এগারোটা চল্লিশে এগারোটা তিরিশে স্কুলে হেডমাস্টাররা কেন আসছে তার জবাব দাও, জবাব দাও, জবাব দাও। জবাব চাই, জবাব দিতে হবে, দিতে হবে, দিতে হবে। জবাব তোমায় দিতে হবে, দিতে হবে, দিতে হবে।